প্রেস মিডিয়ার সামনে গুঞ্জার বলা সমস্ত কথা শুনিয়ে দিয়ে উচিত শিক্ষা দিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গুঞ্জা রোদ্দুরকে ফোন করে। তখনই ময়না ফোনটা রিসিভ করলে গুঞ্জা ওই পাশ থেকে বলতে থাকে, কি রোদ্দুর, হেরে গেলে তো আমার কাছ থেকে? কি বলেছিলাম যে গুঞ্জার সাথে পাঙ্গা নিও না, গুঞ্জার সাথে পাঙ্গা নিয়ে আজও পর্যন্ত কেউ জিততে পারেনি। ভর্তি করাতে পারলে চ্যালেঞ্জে তো সেই হেরেই গেলে। তখনই ময়না বলতে থাকে, আমি আমি ময়না। তখনই গুঞ্জা অবাক হয়ে যায়। তখন ময়না বলতে থাকে, আপনি একটু ধরেন, আমি ডাক্তারবাবুরে ডাইকা দিতেছি। তখন গুঞ্জা বলতে থাকে, বাবা ময়না, তুমি তো দেখছি এখন রোদ্দুরের ফোনও রিসিভ করো। তখন ময়না বলতে থাকে, দেখেন আপনার সঙ্গে না এই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তখন গুঞ্জা বলতে থাকে, দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ঠিক তখনই ময়না মোবাইলের রেকর্ডিংটা অন করে দেয়। তারপরে গুঞ্জা বলতে থাকে, কি ময়না, খুব শখ শখ হয়েছিল না এখানকার কলেজে ভর্তি হবে, হতে পারলে হতে পারলে না তো? তখন ময়না বলতে থাকে, দেখেন আপনার লগে না এই নিয়ে আমি কোনো কথা কইতে চাই না। তখনই এই কথাতেই গুঞ্জা বলতে থাকে, বলেছিল তো কোর্টে কেস করবে, কই কোর্টে কেস করলে? ঠিক তখনই ময়না মনে মনে বলতে থাকে, এ কি, আমি তো এটা সেই রেজিস্টারে বলছিলাম, কিন্তু গুঞ্জা দিদি কেমনে জানলো? তখন ময়না বলতে থাকে, বাজে কথা বললেন না, আমি আপনারা কখন কইছি যে আমি কোর্টে কেস করবো? তখনই গুঞ্জা বলতে থাকে, তুমি আমাকে কেন বলবে, তুমি কলেজে গিয়ে রেজিস্ট্রারকে বলনি যে তুমি কোর্টে যাবে কেস করবে? তখন ময়না বলতে থাকে, না না আপনি ভুল কইতাছেন, আমি এরকম কিছু তো বলি নাই। তখন গুঞ্জা বলতে থাকে, কি ভেবেছো তোমরা কখন কলেজে যাচ্ছ, কার সাথে কথা বলছো, সব খবরই কিন্তু আমার বাবার কাছে চলে আসছে, আর আমার বাবার কাছ থেকে আমি জানতে পারি, বুঝতে পেরেছো? শোনো ময়না, তোমার যদি একান্তই ডাক্তারি পড়তেই হয় তাহলে না তুমি বাংলাদেশ চলে যাও, তুমি ঢাকায় গিয়ে পড়াশুনো করো। তখন ময়না বলতে থাকে, না আমি এখানেই পড়বো, আমি এখানেই থাকবো, আপনি কি করবেন? তখন গুঞ্জা বলতে থাকে, তুমি এখানেই থাকবে, তোমাকে না এখানকার কোনো কলেজে আমি ভর্তি হতে দেবো না, বুঝতে পেরেছো? কোনো কলেজেই না। তখন ময়না বলতে থাকে, কেন আমি এই কলেজে ভর্তি হতে না পারি, অন্য কলেজে ভর্তি হবো? তখনই গুঞ্জা বলতে থাকে, শোনো, টাকার পাওয়ার, টাকার পাওয়ার, আমার বাবা টাকা দিয়ে না এই যে কলেজে পুরো উপর মহলে সবাইকে কিনে রেখেছে, তার জন্যই তো তুমি ভর্তি হতে পারোনি, তোমাকে ভর্তি হতে নেবেও না ওরা, আর তুমি এরকমই কোনো কলেজে ভর্তি হতে পারবে না, আমার বাবা টাকা দিয়ে সেই কলেজের মুখ বন্ধ করে রাখবে, তোমাকে ভর্তি হতে দেবে না। যা শুনে ময়না পুরো চমকে যায়। তারপরে ময়না বলতে থাকে, ঠিক আছে, আমিও আপনাকে চ্যালেঞ্জ করলাম, আমি তো ভর্তি হবই, আমি ভর্তি এখানেই হব। তখন গুঞ্জা বলতে থাকে, ঠিক আছে দেখি তুমি কি করে ভর্তি হও। তখন ময়না বলে, ঠিক আছে। এই বলে ময়না ফোনটা রেখে দেয়। তখন গুঞ্জাও ফোনটা রেখে দিলে অবাক হয়ে যায়। ওইদিকে ময়না সেই রেকর্ডিংটা হয়েছে কিনা সেটা আবার শুনতে থাকে। তখনই রোদ্দুর চলে আসে আর এসে বলতে থাকে, ময়না তোমাকে তো আমি নিচে ডাকলাম, তুমি তো আসলে না। তখন ময়না বলতে থাকে, হ ডাক্তারবাবু কন। তখনই রৌদ্র বলতে থাকে, দেখো তো স্ক্রিপ্টটা ঠিক আছে কিনা। তখন ময়না বলতে থাকে, না ঠিক নাই তো, আপনি তো একটা জিনিসই লেখেন না, এখানে একটা লাইন অ্যাড করেন যে ওরা টাকা নিয়ে আমার ভর্তি নেয় নাই। তখন রৌদ্র বলতে থাকে, না না ময়না, মেজকা বললো তো যে এমন কিছু ওদের নামে বলা যাবে না যাতে কিনা আমাদের উপর মানহানির মামলা হতে পারে। তখন ময়না বলতে থাকে, আপনি চিন্তা করেন না ডাক্তারবাবু, এখানে অ্যাড করে দেন, সবকিছু প্রমাণ হয়ে যাবে, সবকিছুর প্রমাণ আমার কাছে আছে, প্রমাণ ছাড়া আমি কিছুই বলি না। তখন এই কথা শুনে রৌদ্র অবাক হয়ে যায়। তখন ময়না বলতে থাকে, হ্যাঁ সবকিছু অ্যাড করে দেন। তারপরে দেখা যাবে পরের দিন সকালবেলায় প্রেস কনফারেন্সের ব্যবস্থা করতে থাকে ময়না রৌদ্ররা সবাই, সবার জন্য চেয়ার টেবিল বিছাতে থাকে। তখনই ময়না শ্বশুর রৌদ্রের বাবা অবাক হয়ে যায়, বলতে থাকে, গোলু আমার না ব্যাপারটা একটু ভালো লাগছে না। তখন গোলু বলতে থাকে, কেন দাদা, তোমার কি এটা কি ওদের বাড়াবাড়ি মনে হচ্ছে? তখন রৌদ্রের বাবা বলে, না এরকম তো কখনো হয়নি, তাই হয়তোবা খারাপ লাগছে, কিন্তু ওদের সাথে যেটা হয়েছে সেটারও অন্যায়ের প্রতিকার করা দরকার, ওরা যেটা করেছে সেটাও তো ঠিক করেনি। তখনই সেখানে মেজবাবু চলে আসে। তখন রৌদ্রের বাবা বলতে থাকে, এই মেজো তুই কি বলছিস, ওরা যেটা করছে ঠিক করছে? তখনই মেজবাবু বলতে থাকে, আমি কি বলবো বলো তো, ওদের কথার উপর ডিপেন্ড করছে যে ওরা কি বলবে, কোনটা ঠিক হবে কোনটা ঠিক হবে না। তখনই গোলু বলতে থাকে, মেজদা তুমি তো সবকিছু জানো। তখনই ময়না আর রৌদ্র বলতে থাকে, কি সবকিছু ঠিক আছে তো? তারপরে ময়না আসে আর এসে বলতে থাকে, মেজবাবু কি হয়েছে বাবা, এরকম করে মুখ ভার করে দাঁড়ায় আছো কেন? তখনই ময়না শ্বশুর বলতে থাকে, আসলে ময়না তোরা এমন কিছু বলবি না, ঠিক আছে? তখনই ময়না বলতে থাকে, বাবা ওরা না টাকা নিয়ে আমার ভর্তি হইতে দেয় নাই, সেটা তো বলতে দিতেই হইব। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, কি করে সেটা কি করে বলবি? তখন ময়না বলতে থাকে, চিন্তা করবে না, আমি যা বলবো সেটা যেটা সত্যি সেটাই বলবো। তখন এই কথা শুনে ময়নার শ্বশুর অবাক হয়ে যায়। তখন ময়না বলতে থাকে, তোমরা চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবো, দেখবে ওরা না ঠিক নিজের ভুলটা বুঝতে পারবো, আর আমি তো ভর্তি হমই, এটা তো আমার অধিকার। তখন এই কথা শুনে ময়না শ্বশুর অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ময়না বলে, বাবা তুমি একদম চিন্তা করো না, তুমি টেনশন করো না তো। তারপরে দেখা যাবে প্রেস মিডিয়ার সব লোকজন চলে আসে। তখন ময়না আর রোদ্দুর বসে পড়ে। ওইদিকে মেজো কাম্মা মনে মনে বলতে থাকে, গুঞ্জাকে কি খবরটা দেবো? না না, তারপর যদি গুঞ্জার মা আবার ফোন ধরে তারপর তো আবার এদিকে এসে সবটা বলে দেবে। তখনই মেজো কাম্মা ছোট ছোট মাকে বলতে থাকে, আচ্ছা ছোট, আমরাও না সেজে গুজে আসি, নাহলে আমরাও তো মিডিয়ার সামনে যাবো তাই না? তখন ছোট বলতে থাকে, না না মেজদি তুমি কেন মিডিয়ার সামনে যাবে, আর আমরাই বা কেন যাবো? তুমি যদি যাও তাহলে কিন্তু ময়নাদের হয়ে কথা বলতে হবে। তখন মেজো কাম্মা বলতে থাকে, না না আমি কি বলবো, আমি কি কিছু জানি নাকি? তখনই ছোট বলতে থাকে, তাহলে চুপ করে দাঁড়িয়ে থাকো। তারপর দেখা যাবে মিডিয়ার লোকজন সবাই এক এক করে ময়না আর রৌদ্রকে প্রশ্ন করতে থাকে। তখনই ময়না আর রৌদ্রর সবকিছু জবাব দিতে থাকে, আর রৌদ্রর সবটা শুরু থেকে সবটা ওদেরকে জানায় আর বলতে থাকে। তখনই সেই কলেজের রেজিস্ট্রার ওদের প্রেস কনফারেন্স দেখেই অবাক হয়ে যায়। তখনই গুঞ্জার বাবাকে ফোন করে, ফোন করে বলতে থাকে, টিভিটা দেখুন, ময়না আর রৌদ্র তো ওই ধানসিঁড়ি চক্রবর্তী, ওরা তো দেখছি প্রেস কনফারেন্স ডেকেছে। যা শুনে গুঞ্জার বাবা অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছেন আপনি? আচ্ছা আমি দেখছি। এই বলে টিভির রিমোট খুঁজতে থাকলেই গুঞ্জার মা চলে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে? তখনই গুঞ্জার বাবা বলে, টিভির রিমোটটা কোথায়? তখন টিভিটা ছাড়লেই ওদের প্রেস কনফারেন্স দেখে গুঞ্জার মা অবাক হয়ে যায়, বলতে থাকে, শেষ পর্যন্ত এই অবস্থায় নামিয়ে এনেছো তুমি ওদের? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, ওদের নামিয়ে এনেছি মানে? শোনো, ওরা না আমার সাথে চ্যালেঞ্জ করেছিল, আমি ভর্তি হতে দেবো না এটাই। তখন গুঞ্জার মা বলতে থাকে, তুমি বুঝতে পারছো তুমি মেয়েটার কি অবস্থা করেছো? তারপরে যখন তোমার আর তোমার মেয়ের মুখোশটা খুলে আসবে তখন তুমি কি করবে? তখন গুঞ্জার বাবা বলে, ছাড়ো তো, ওরা না একবার কলেজের নামে কিছু বলুক না, তখন দেখবে উল্টা আবার ওরাই ফেসে যাবে। তারপর দেখা যাবে ময়না বলতে থাকে, আসলে ওই কলেজ কর্তৃপক্ষ টাকা নিয়ে আমার ভর্তি হইতে দিতাছে না, অন্য কারো থেকে টাকা খাইছে। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই সে রেজিস্টার গুঞ্জার বাবাকে আবার ফোন করে, আর ফোন করে বলতে থাকে, দেখেছেন এবার কিন্তু আমরা ফেসে যাব। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, শুনুন আপনি না সবটা রেকর্ডিং করার ব্যবস্থা করুন, ওদের নামে মানহানির মামলা করবেন, এবার ওদেরকে পথে বসিয়ে ছাড়বো। তখন রেজিস্টার বলতে থাকে, দেখুন আমার না খুব ভয় করছে, রেকর্ড করতে হবে না, ইচ্ছে করলে ফুটেজ নেওয়া যাবে। তখন গুঞ্জার বাবা বলে, ঠিক আছে আপনি দেখুন না। তখনই ময়না সবটা সেই মিডিয়ার সামনে গুছিয়ে বলতে থাকে আর রৌদ্র রৌদ্রের বন্ধুর কাছ থেকে সব খবর কালেক্ট করে যে কোন বছর কে দেরি করে এসেও ভর্তি হতে পেরেছিল, সেই খবরগুলো লিস্টগুলো সব নিয়েই তারপর মিডিয়ার সবার কাছে দিয়ে দেয় ময়না আর বলতে থাকে, দেখেন এইখানে প্রতি বছর যদি কেউ লেট করে আইসাও ভর্তি হতে পারে তাহলে আমি কি দোষ করছি, আমি কেন ভর্তি হতে পারলাম না? এই বছরে কি তাহলে তাদের নিয়মখান পাল্টাইলো? তখনই মিডিয়ার লোকজন অবাক হয়ে যায়, ওইদিকে সে রেজিস্টারও ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে ময়না বলতে থাকে, এইখানে অনেক অনেকগুলা কারণ আছে, আমরা তো কোর্টে যাবো, কোর্টে গিয়েই আসল প্রমাণখান আমি দেখামু, এখন আমি কিছু কইতে চাইতাছি না। ওইদিকে গুঞ্জার মা সবটা শুনে বলতে থাকে, দেখো দেখো তোমার আর গুঞ্জার নামটা তো এখন উঠে আসতো। ময়না আমি জানি গুঞ্জার নাম বলবে না, কারণ ময়না যেরকম মেয়ে ওর কাছে প্রমাণ না থাকলে ও কিন্তু এরকম ভাবে বলতে পারে না। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, দেখো গুঞ্জার নাম এখানে আসবে না। তখন গুঞ্জার মা বলতে থাকে, দেখো তদন্ত হলে তাহলে কিন্তু গুঞ্জার নাম আসবেই, তখন তখন মেয়েকে কি করে বাঁচাবে? যা শুনে গুঞ্জার বাবা চুপ করে বসে থাকে। ওইদিকে রেজিস্ট্রারও খুব ভয় পেতে থাকে। তারপরে প্রেস কনফারেন্স শেষ হলেই ময়না শাশুড়ি শ্বশুর সবাই খুশি হয়ে যায় ময়নার উপর। তো বন্ধুরা এবার কি তাহলে ময়না পারবে ভর্তি হতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।